আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ফুরকান ফুডের শোরুম থেকে চলে আসছি আমি মোহাম্মদ ইসমাইল। আপনাদের যাদের নিরাপদ খাদ্যের প্রয়োজন, বিশেষ করে আমরা কারকুমার প্রোডাক্ট নিয়ে কাজ করছি। কারকুমার সকল প্রোডাক্ট আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। কারকুমার যে প্রোডাক্টগুলো আছে সেগুলো সম্পর্কে, এটা হচ্ছে যে curcuma healthy guard. Curcuma healthy guard যেটা আইবিএসের জনিত সমস্যা এবং যাদের পেটে কোনো কিছু খাবার পরে বদহজম হয় তারা এই, এবং গ্যাস্ট্রিকের জন্য তারা এই প্রোডাক্টটি নিতে পারেন। এবং কারকুমা লিখে আপনারা ওই ইউটিউবে সার্চ করলেও এটা বিস্তারিত পেয়ে যাবেন। কারকুমার জয়েন্ট গার্ড, এটা জয়েন্টের জন্য খাওয়া হয়। কারকুমা ইমিউন প্লাস, এটা যা ডায়াবেটিসের জন্য দেওয়া হয় এবং লিভার ফাংশনের জন্য দেওয়া হয়, লিভার ফাংশনের জটিলতার জন্য। একটা হচ্ছে যে curcuma organic turmeric immune booster, এটা যে কেউ খেতে পারে। এটা হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। অর্গানিক হানি, কারকুমার অর্গানিক হানি এবং কারকুমার অ্যাপেল সিডার ভিনিগার, এবং এটা হচ্ছে যে ইটালির অ্যাপেল সিডার ভিনিগার, ডিসকভারির অলিভ অয়েল, কালোজিরা ফুলের মধু, এটা কালোজিরা ফুলের মধু, 100% অথেন্টিক। এটা হচ্ছে যে সুন্দরবনের চাকের মধু, সুন্দরবনের চাকের মধু। গ্রেড একদম এ গ্রেডের লিচু ফুলের মধু। আমরা যে সকল মধু নিয়ে কাজ করি, আমরা কখনো লো কোয়ালিটির মধু নিয়ে কাজ করি না। আমরা কোনো অফারে মাল বিক্রি করি না, কারণ হচ্ছে যে কোয়ালিটিফুল আইটেম অফারে দেওয়া সম্ভব না। বর্তমান যে অসুস্থ প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতা আসতে ফুরকান ফুড রাজি নেই। আমরা চাই মধু খেয়ে মানুষ উপকার পাক। আপনি লো কোয়ালিটির মধু যদি খেয়ে থাকেন, তাহলে খাওয়ার পর যে মধুর যে উপকারিতা সেটা কখনোই পাবেন না, যদি অপরিপক্ক মধু খেয়ে থাকেন। অফারে যে প্রোডাক্টগুলো বিক্রি করা হয় সবগুলো অপরিপক্ক মধু, কোনো পরিপক্ক নয়। তবে মধুগুলা ভেজাল না, খাঁটি মধু বিক্রি করছে, কিন্তু সেগুলো হচ্ছে যে অপরিপক্ক মধু। এই জন্য আমরা পরিপক্ক মধু নিয়ে কাজ করছি। আপনাদের যদি কোয়ালিটিফুল আইটেম প্রয়োজন হয়, ফুরকান ফুডের সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা কোয়ালিটিফুল আইটেম আপনাদেরকে দিব। আমাদের কাঠের ঘানি সরিষার তেল আছে, কাঠের ঘানি সরিষার তেল। আপনারা যারা কাঠের ঘানি সরিষার তেল খুঁজছেন আমাদের থেকে নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা দেশীয় সরিষা ব্যবহার করে থাকি। আমাদের সরিষার মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল অ্যাডেড করা হয় না, ঘ্রাণের জন্য কোনো কেমিক্যাল আমরা অ্যাড করি না। আমাদের কাছে কাঠের ঘানিতে ভাঙ্গানো নারকেল তেল পাবেন। এটা হচ্ছে নারকেল তেল কাঠের ঘানির। মোট কথা হচ্ছে যে আপনারা নিরাপদ খাদ্য যারা পছন্দ করেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অনেক 100+ আইটেম আছে। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সঠিক পণ্যটি আমরা আপনার কাছে পৌঁছিয়ে দেব। আমরা কোনো রকম কোনো লো কোয়ালিটি আইটেম নিয়ে কাজ করি না। ঘি, আমাদের কাছে ঘিও পাবেন ইনশাআল্লাহ, বিএসটিআই অনুমোদিত। আমাদের সরিষার তেল, মধু, ঘি সকল প্রকার আইটেম বিএসটিআই অনুমোদিত। আপনারা মরিচের গুঁড়া আছে, হলুদের গুঁড়া আছে, এটা সবুজ উদ্যোগের, ওগুলা নিজেরাই করে থাকে। হাটহাজারীর মিষ্টি মরিচ আছে, তারপরে শাহি মশলা আছে। আপনাদের যাদের এই সকল প্রোডাক্ট লাগবে ইনশাআল্লাহ ফুরকান ফুডের furkanfood.com website আছে এবং আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে যে Ispahani rail gate, Zakir Hossain road, Tabuk রেস্তোরাঁর অপোজিটে আসলেই ফুরকান ফুডের শোরুম পেয়ে যাবেন। ফুরকান ফুডের শোরুম এখন থেকে সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। দুপুরে 4টা, বিকাল 4টা থেকে রাত 11টা পর্যন্ত আমাদেরকে পাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো রকম প্রোডাক্টের কোনো অসুবিধা মনে হয় বা আপনার কাছে প্রোডাক্টটি ভালো লাগতেছে না, আপনারা আমাদের কাছ থেকে ফেরত নিতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা এটা হচ্ছে যে চা পাতা, আমরা চা পাতা নিয়েও কাজ করি। আমাদের চা পাতার কোয়ালিটি খুবই ভালো ইনশাআল্লাহ। আপনারা চাইলে ক্লোন চা পাতা আর কি আমরা অকশন থেকে নিয়ে থাকি, ক্লোন চা পাতা আছে, বিওপি, মোটা দানা, চিকন দানা, সব রকমের চা পাতা পাবেন। দুই রকমের চা পাতা বর্তমানে আছে, খুবই ভালো। আপনারা একবার খাইলে অবশ্যই বারবার খাওয়া নিতে বাধ্য হবেন, যেহেতু কোয়ালিটি ভালো চা পাতা। একটা চিকন দানার, একটা মোটা দানার। এই যে প্যাকেট করা, এগুলা সিলভার কালারের প্যাকেট করছি। এবং ফুল ক্রিম মিল্ক পাউডার আছে ভিটা কেয়ারের, খুবই ভালো মানের, উন্নত মানের। লাল চিনি, লাল আটা, লাল চাল। এই যে লাল, এটা হচ্ছে যবের ছাতু, যবের ছাতু, এই লাল চাল, হ্যাঁ, হাতে বানানো লাল চিনি, বয়ম করাও আছে লাল চিনি। এই যে আপনার লাল চিনি, এটা দিয়ে চা খেতে পারবেন। মোট কথা চিনির বিকল্প হিসাবে ব্যবহার করতে পারেন। বিটরুট পাউডার এবং সকল প্রকার ভেষজ আইটেম আছে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে, কোষ্ঠকাঠিন্যর জন্য আমাদের একটা প্রোডাক্ট আছে যে কোষ্ঠকাঠিন্য ভালো কাজ করে কোষ্ঠকাঠিন্যের জন্য। গ্রিন টি আছে, বালাচাও আছে, এই যে বালাচাও, যারা বালাচাও পছন্দ করেন বালাচাও আছে। যাদের চুল পড়ার সমস্যা আছে, চুল পড়ার তেল আছে, চুল না পড়ার তেল আছে, অলিভ অয়েল আছে, তাল মিশ্রি আছে, অথেন্টিক ইন্ডিয়ান তাল মিশ্রিটা আছে। এই তাল মিশ্রিটা খুবই ভালো মানের, এক নম্বর তাল মিশ্রি। সকল প্রকার আতর পাবেন আমাদের কাছে, সুগন্ধি জগতে সব আতর আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ। আপনারা যারা পারফিউম পছন্দ করেন, আতর, অ্যালকোহল ফ্রি আতর পছন্দ করেন, আপনারা আমাদের কাছ থেকে আতর নিয়ে যেতে পারবেন। আতরের কালেকশন আরও বাড়বে ইনশাআল্লাহ। বর্তমানে অনেক রকম আতর আছে, আমির আল উদ আছে, এসাত আল আরবিয়া আছে, সুলতান আছে, ইরানি বাখুর আছে, স্প্রিংল্যাং আছে, স্কেপ আছে, মাশমুম আছে, সুইদ উদ আছে, বাকারাত রোজ আছে, Dunhill desire blue, Arabian oud, Ultraman, Jannatul Ferdous, মুখাল্লাত, মোটামুটি অনেক রকমের আতর বর্তমানে 50+ আতর আছে। আরও আতর নিয়ে আপনার কাজ করবো ইনশাআল্লাহ। বাখুর আসবে, বাখুর বার্নার আসবে এবং মোট কথা সুন্না আইটেম নিয়েও আমার ব্যাকআপ কাজ করার ইচ্ছা আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা ফুরকান ফুডে আসবেন ইনশাআল্লাহ, আমরা ভালো প্রোডাক্টই দেওয়ার চেষ্টা করব।